ঈদ প্রায় চলেই আসলো, তো ঈদের শপিং কার কার হয়েছে, কার কার ঈদের কেনাকাটা শেষ? আগের সময়টা এমন ছিল যে ঈদ আসার আগেই কেনাকাটার জন্য হুড় পড়ে যেত, খুব একটা আগ্রহ ছিল ঈদে কী কেনাকাটা করব, কোন ড্রেসটা কিনবো, কোন কসমেটিক্স কিনবো, হাতে কীভাবে মেহেদি পরবো, ঈদের দিন কীভাবে সাজবো। আসলে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পরিবর্তনশীল। এখন আর ইচ্ছা করে না এই জিনিসগুলোর প্রতি, এমন একটা আগ্রহ আসে না, টানও আসে না। এখন আসলে সাংসারিক জীবনটাই বেশি আপন হয়ে গিয়েছে। বাচ্চা কাচ্চার কী লাগবে, সংসারের কী লাগবে, হাজব্যান্ডের কী লাগবে, আসলে পরিবার পরিজনের সবার সব কিছু ফুলফিল করতে করতে একটা মেয়ে এক সময় নিজের চাহিদা বা নিজের ইচ্ছাগুলা কোথায় জানি হারিয়ে ফেলে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা চলে এসেছিলাম স্বপ্নের শোরুমে।
এ তুমি পিন নিয়ে চলো।
স্বপ্নের মিরপুরের আউটলেট আছে দুইটা, তো ওই আউটলেটে আমরা গিয়েছিলাম মূলত একটা কমফোর্টার কেনার উদ্দেশ্যে, কেননা আমি যতটুকু শুনেছি স্বপ্নের কমফোর্টার শীতের পরে ডিসকাউন্টে পাওয়া যায়, কিন্তু কোনো আউটলেটেই আমরা খুঁজে পেলাম না, কেননা আমরা অনেক লেট করে ফেলেছি।
অন্য ব্র্যান্ডের নাও। হ্যাঁ, এই যে দেখো, এটা তো ইউজ করো নাই, দুশো চল্লিশ টাকা মনে হয়। আর এটা একটা পিন নিয়ে নাও। এগুলো ইউজ করছো, এটা তো পিন দেখো, এই যে
এটা প্রায় ফেব্রুয়ারির শেষের দিকে পাওয়া যায়, আমরা অনেক পরে গিয়েছিলাম, এই জন্য আর খুঁজে পাইনি। যাই হোক, স্বপ্নে অনেকদিন পর যাওয়া হয়েছে, বাট ঘুরে ঘুরে দেখছিলাম, আর গেলে কিছু কেনা হবে না এমনটা তো হয় না।
যদি নিতে চাও তো নিয়ে দেখতে পারো।
তো অনেকগুলা জিনিসই মোটামুটি প্রয়োজনীয় অনেকগুলো জিনিসই কিনে নিয়েছি, আর ঘুরে ঘুরে বাকি পাতি সব কিছু দেখছিলাম। আর রোশানরে তো সামলানোই খুব মুশকিল হয়ে যাচ্ছিলো, কারণ সে একবার এদিক একবার ওদিক দৌড়াদৌড়ি করছিল পুরা শোরুম জুড়ে, মানে কোনটা ধরবে, কোনটা নিবে, কোনটা রাখবে সে নিজেই কনফিউজ, যেটাই দেখে সেটাই ধরে টান দেয়, সব নাকি তার লাগবে, সব নিয়ে যেতে হবে বাসায়। যাই হোক, ছেলের এই অবস্থা। এখন আমরা ঘুরে ঘুরে সব জিনিসগুলো দেখছিলাম। এখানে বেডশিট দেখলাম অনেকগুলা, buy one get one free ছিল এটা। তারপর আমরা স্বপ্নের ওই আউটলেট থেকে মিরপুরের স্বপ্নের দুইটা আউটলেট আর একটা আউটলেটে চলে আসলাম। আর এখানে একটু খোঁজখবর নিচ্ছিলাম, তো এখানেও সেম অবস্থা, কমফোর্টারের কালেকশনগুলা শেষ হয়ে গিয়েছে। তারপর আমরা এদিকে ঘোরাঘুরি করে সব জিনিসগুলো দেখছিলাম। আর এখানে দেখেন পাহাড়ি তরমুজ, সব তরমুজগুলা একদম ফ্রেশ তরতাজা। আর এদিকে অনেক ড্রিঙ্কস ছিল যেখান থেকে রোশান অলরেডি নিয়ে নিয়েছে। আর এদিকে ছিল ফ্রুটসের আইটেম। এটা এমন একটা জায়গা যেখানে গেলে কোনো জিনিস প্রয়োজন না, কিন্তু চোখের সামনে বা হাতের নাগালের মধ্যে থাকার জন্য নিয়ে নিতে ইচ্ছা করে, ইচ্ছা করে এটা নেই ওটা নেই। প্রয়োজন না হলেও আননেসেসারি অনেক জিনিস নেওয়া হয়, যেহেতু চোখের সামনে থাকে সেহেতু মনে হয় যে নিয়েই নেই। তো আমরা এদিকে কম্বো প্যাক নিয়েছিলাম, এই জন্য একটু ঘোরাঘুরি করে দেখছিলাম। আর রোশান দেখেন কত দূরে চলে গিয়েছে। মানে আমরা এক সাইডে একটা জিনিস দেখলে তাকে সাইডে খুঁজে পাওয়া যায় না, সে দৌড় দিয়ে অন্য সাইডগুলো চলে যায়। মানে খুব এনজয় করছে এখানে ঘোরাঘুরি করে।
জুস খাবে রোশান?
আর প্রত্যেকটা জিনিস একটা একটা করে এনে ধরে আমাদের কাছে এনে দেখাচ্ছে, মাম্মা এটা নিব সেটা নিব।
জুস খাবে? নাও, এই যে কোনটা নিবে এখান থেকে নাও।
যাই হোক, ওর এরকম খুশি থাকা, হাসি খুশিতে থাকা, এটা ওটা ধরাধরি দেখে মাশাআল্লাহ ভালোই লাগে।
এসব জুস কোনটা পছন্দ কোনটা নাও? জুস স্ট্রবেরি, এটা ভ্যানিলা, ভ্যানিলাটা নাও। হ্যাঁ, স্ট্রবেরি খাবে?
আর এই যে জুস কোনটা খাবে সেটা চুজ করছিল রোশান।
এটা নাও। এই যে এই
ফাইনালি স্ট্রবেরি ফ্লেভারের এটা পছন্দ হয়েছে, বাট সে ওটা এখন খাবে না, বাসায় নিয়ে যাবে, বাসায় গিয়ে খাবে।
এই এতগুলো বাচ্চা নিয়ে কি করবো? বাসায় বড় মাংস
যাই হোক, আর এদিকে আমি কিছু স্ন্যাক্স আইটেম দেখছিলাম।
এত প্যাকেট কি করবো?
আর এইদিকে অনেক প্রকার স্ন্যাক্স আইটেম ছিল, ফ্রোজেন স্ন্যাক্স আইটেমগুলোও ছিল।
এখানে বডি স্প্রেটা দেখো না, হ্যাঁ পছন্দ হয় কিনা দেখবা।
তারপর আমি এদিকে খোঁজাখুঁজি করছিলাম যে রোশানের প্রয়োজনীয় শ্যাম্পু, লোশন, সাবান কোন আইটেমগুলা নতুনত্ব আছে দেখি আর কি নেওয়া যায়। আর এমনিতে রোশানের বডি ওয়াশ, শ্যাম্পু, সাবান এগুলো তো রেগুলার ইউজের জন্য লাগেই, এই জন্য এগুলো একবারে নিয়ে নিলে ভালোই হয়। আর দেখছিলাম নতুন নতুন কোন কোন ব্র্যান্ডের কী কী প্রোডাক্ট আছে, সব একটু ঘোরাঘুরি করে আমি দেখছিলাম। তারপর যেগুলো পছন্দ হলো এর মধ্য থেকে কয়েকটি নিয়ে নিলাম।
দেখো না বডি ওয়াশ গুলো কোন দিকে? বডি ওয়াশ বলতেছি কোথায়? বডি স্প্রে, বডি স্প্রে গুলো কোথায়?
আর এদিকে রোশান আমাকে ডাকতে শুরু করছে চিৎকার করে, যেহেতু এই সাইডে অনেকগুলি খেলনার আইটেম দেখেছে সে, তো খেলনাগুলো দেখেই খুব এক্সাইটেড হয়ে গিয়েছে আর মাম্মাকে ডাকছিল তো কোন খেলনাটা তার নেওয়া যায়।
আল্লাহ, কোথায় চলে আসলো? আরে ওগুলো ভালো না, আসলে এগুলো ধরা।
তো তাকে ফাইনালি খেলনা দেওয়া হয়নি, কিন্তু একটা এয়ার ফ্রেশনারের দরকার ছিল, তাই আমি সব এয়ার ফ্রেশনার আর গুলা একটু হাতাহাতি করে দেখছিলাম কোনটার কেমন প্রাইস আর কোনটার ফ্লেভারটা কেমন, কোনটার স্মেলটা সুন্দর, সেটাই নিব।
একটা এয়ার ফ্রেশনার নিবো নাকি?
এই জন্য একটু বেশি বাছাবাছি করে খোঁজাখুঁজি করে দেখছিলাম।
লেমন নিবো না? এই যে ফুলের গুলো দেখো তো কোনটা ভালো লাগে।
এরপর তো লেমন লেমন ফ্রেশের একটা এয়ার ফ্রেশনার নিলাম, অডোনিলের প্রয়োজন ছিল সেটাও নিলাম।
এটা এটা দুশো নব্বই। না, এটা দুশো নব্বই। দেখো তিনশো
আসলে চোখের সামনে যে জিনিসগুলো থাকে সেটাই আসলে নেওয়া হয়ে যায়, এমন একটা জায়গা এটা।
তিনশো টাকা, এটা তিনশো
যাই হোক, এখানে আসলে আরেকটা সুবিধা কি যে সব জিনিসগুলো একবারে হাতের নাগালের মতো পাওয়া যাচ্ছে। বারবার এই দোকান থেকে ওই দোকানে ঘুরে খোঁজাখুঁজি করে আসলে নেওয়াটা খুবই কষ্টকর হয়ে যায়। আর এখানে আসলে সব জিনিসগুলা একবারে হাতের নাগালে পাওয়া যাচ্ছে, এই জন্যই এটা হচ্ছে সুবিধা। আর স্বপ্নে তো এখন ভ্যাটও পুরা বাতিল করে দিয়েছে, ভ্যাট ছাড়াই সব প্রোডাক্টগুলা আমরা নিতে পারি পারচেস করে। এই জন্য এখানে আসলে খুব সুবিধায় শপিং করা যায় বা নিত্য প্রয়োজনীয় সব জিনিসগুলা এক জায়গা থেকে সংগ্রহ করা যায়।
এরপর ছেলের পিছনে ছুটতে ছুটতে আমার তো নাজেহাল অবস্থা। সে সব জিনিসের প্রতি এটা ওটা ধরে দেখছিল, হাতাহাতি করছিল, আর আমি তো তাকে খুঁজেই পাচ্ছিলাম না।
এই যে পেয়ে গেছি, আসো বাবা এদিকে,
তার পিছনে কত সময় ছোটাছুটি করলাম, আর এই যে তাকে ফাইনালি খুঁজে পাওয়া গেল।
এদিকে আসো।
বাস্কেট নিয়ে সে টানাটানি করছে। বাস্কেটের মধ্যে অলরেডি অনেকগুলো জিনিস দিয়ে দিয়েছে।
চান করে নিয়ে যাও। এই যে এদিকে ঢুকে, এদিকে বাস এই রোডে।
এই জিনিসগুলো আসলে প্রয়োজন ছিল, তো সে এখন এই জিনিসগুলো নিয়ে কাউন্টারের দিকে যাচ্ছিল। এগুলা প্যাক করতে হবে। আর এদিকে আমাদের মাংসের যে কম্বো প্যাকগুলো নিতে চেয়েছিলাম সেগুলোও রেডি হয়ে গিয়েছে, তো সেগুলোও নিয়ে নিলাম। আর যে বাবা চকলেট দেখছিল ছেলের জন্য, খুব চকলেটগুলি নেওয়া যায়। ছেলে এসেছে বাবার সঙ্গে, আর তাকে চকলেট দেওয়া হবে না সেটা কি হয়। তারপর রোশানে যে বাস্কেটটা টেনে নিয়ে বাবার সঙ্গে যাচ্ছিল কম্বো প্যাকগুলো কালেক্ট করতে। আর এই ভিডিওটা ছিল কিছুদিন আগের, আমি আপনাদের সঙ্গে কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, কম্বো প্যাকটা বাসায় এনে আমরা রান্না করেছিলাম সেটা। তো সময় স্বল্পতার কারণে এটা একটু লেট করে আপলোড করা হচ্ছে, আসলে ভিডিওটা রেডি করা ছিল না। এই যে কম্বো প্যাকটা বাবা ছেলে এখন নিয়ে আমরা কাউন্টারের দিকে গিয়ে বিল করে দেন বাসার দিকে রওনা হব। এই যে আমাদের শপিং শেষ। সবার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।